অত্যন্ত দুঃখ ও মর্মাহতভাবে আমি বলতে চাই, আমরা দেখতে পাইতেছি যে মৌলভীবাজার পৌরসভার সম্মুখস্থ ফুচকার দোকানগুলা এখানে সারাদিন ব্যাপী সন্ধ্যা এবং রাত্রি বারোটা পর্যন্ত দেখা যায়। এদিকে আসা যাওয়ার সময়ে যে ফুচকার দোকানে অনেক ছাত্রছাত্রী এবং বখাটে ছেলেপুলেরা বসে সেখানে আড্ডা মারতেছে। আমরা অত্যন্ত মর্মাহত কণ্ঠে বলতে চাই, আমাদের একজন আইনজীবীও এই ফুচকার দোকানের সম্মুখে এখানে ওনাকে স্টেপিং করা হয়েছে, উনি পরবর্তীতে মারা গিয়েছেন। আমরা সেই জন্য এখানে ফুচকার দোকান যাতে না বসে, মৌলভীবাজারের সুন্দর পরিবেশ যাতে বখাটেদের দ্বারা অশ্লীলভাবে সেখানে অশ্লীল চলাফেরা, আচার আচরণ এই থেকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য আমরা জোর দাবি করেছিলাম মৌলভীবাজারের সচেতন মহল যে এখানে ফুচকার দোকান যাতে না বসে। কিন্তু সারা মৌলভীবাজারবাসীর এই দাবিটুকু কে বা কারা কাদের ইশারা ইঙ্গিতে মাধ্যমে পুনরায় আবার বসেছে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি এখনও এক মাস হয় নাই আমাদের আইনজীবী আইনজীবী মারা যাওয়ার, কিন্তু এখানে আবার ফুচকার দোকান পুনরায় বসে সেখানে ব্যবসা বাণিজ্য চলতেছে। সেখানে আবার ভিড় জমাচ্ছে বখাটে ছেলেপুলেরা এবং অনেক স্কুলে কলেজের মেধাবী ছাত্রছাত্রীরা। স্কুল কলেজের সময়ে, পড়াশোনার সময়ে স্কুল কলেজে না গিয়ে গার্জিয়ানদেরকে বলে যে আমরা স্কুল কলেজে যাচ্ছি, আসলে সেখানে স্কুল কলেজের কথা বলে এসে ফুচকার দোকানে বসে ওরা সময় পাস করতেছে। তাই আমাদের মৌলভীবাজারের অনেক মেধাবী ছাত্ররা ঝরে যাচ্ছে, পড়াশোনা ফাঁকি দিয়ে নিজের জীবনকে নষ্ট করা করতে যাচ্ছে। কিন্তু আমরা বুঝতে হবে, এখানে ফুচকার দোকান থাকলে এখানে ছাত্রছাত্রীরা যাবেই, বখাটেরাও যাবে। সেখানে বারবার আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে মারামারির ঘটনা সংঘটিত হচ্ছে। যেমন আজকে চার মে দুই হাজার পঁচিশ, আজকেও একটা ছেলে এখানে এসএসসি পরীক্ষার্থী ছেলে এদিকে রাস্তার দিকে যাচ্ছে, তাকে কে বা কারা স্টেপিং করে ফেলছে সেই ফুচকার দোকানের সামনে। যদি এভাবেই হয় তাহলে আমাদের মৌলভীবাজারের মেধাবী ছাত্ররা গড়ে ওঠা খুবই সম্ভব নয়। সেজন্য এখনও সময় আছে, আমার জোর দাবি যে বা যারা ফুচকার দোকানকে মদত দিয়েছেন এবং মদতের মাধ্যমে ফুচকার দোকান বসেছে, সেই ফুচকার দোকানগুলোকে এখান থেকে তুলে নেওয়ার জন্য। আমি মৌলভীবাজারের শহরস্থ পৌরসভার দুই নং ওয়ার্ডের একজন বাসিন্দা। আমি সৈয়দ সিরাজুল ইসলাম সিরাজি, অ্যাডভোকেট, জাজকোর্ট মৌলভীবাজার।